হ্যালো ফ্রেন্ডস, আমি তোমাদের শুধু বাংলাটা এখন করছি, ঠিক আছে? পরবর্তীতে পরপর কিন্তু তোমাদের সব ভিডিওগুলো আমি পোস্ট করব বিভিন্ন বিষয়ের। তো আমি বাংলা যে তোমাদের 30টি কোশ্চেন হয়েছে সেগুলি আলোচনা করছি। তো দেখে নাও, আমি কিন্তু তোমাদের প্যাসেজটা তোমরা পড়ে নেবে। আর আরেকটা কথা, তোমাদের কিন্তু যে নাম্বারিং আছে না, নাম্বারিংটা কিন্তু এলোমেলো হতে পারে, যেহেতু সিরিজ ছিল, ঠিক আছে? তো এটা যে সিরিজের সেই হিসাবে আমি আলোচনা করছি। 31 নম্বরে যেটা বলছে দেখো, দিদিমাকে খবরটা দিয়ে আসতে না আসতে আবার একটা ডুবে আবার ছুটি। তো বাক্যটিতে গৌণ কর্মটি হলো। তো তোমাদের দেখো 31-এ যে নম্বরটা আছে, হয়তো দেখা গেলো তোমাদের 35-এ এই কোশ্চেনটা থাকতে পারে, তোমরা একটু দেখে নেবে, যেহেতু সিরিজের ব্যাপার আছে, ঠিক আছে? 31-এ তোমাদের নাও থাকতে পারে। তো বলছি কি, বাক্যটিকে গৌণ কর্মটি হলো, গৌণকর্মটি হবে, তোমরা একটু দেখে নেবে। তো গৌণকর্ম কিন্তু আমি অ্যান্সারটি শুধু বলে যাচ্ছি, বি হবে দিদিমাকে, ঠিক আছে? এখানে দিদিমা হচ্ছে গৌণ কর্ম হবে। তারপরে কোশ্চেনটা দেখো 32, পশ্চিম ভিটেই রান্নাঘরের পিছনের পৈটা কেমন শ্যাওলা ধরা, এবারকার ধাক্কা সব কিনা সয় সন্দেহ। উদ্ধৃতাংশে পৈঠা শব্দের অর্থ কী? অর্থাৎ পৈঠা শব্দের অর্থ কী, ঠিক আছে? তো পৈঠা তোমরা জানো পৈঠা কি? পৈঠা সাধারণত হবে সোপান, সোপান হবে সঠিক অ্যান্সার, ঠিক আছে? তো এগুলো কিন্তু সম্ভাব্য অ্যান্সার, যেহেতু অ্যান্সার কি এখনো দেয়নি, ঠিক আছে? সম্ভাব্য অ্যান্সার। তো অ্যান্সার কি যদি সঠিক হয় সেটি কিন্তু মেন সঠিক হবে। তো তার আমরা রিসার্চ করে কিছুটা এখান থেকে বের করে তোমাদেরকে উত্তর বলা হচ্ছে। তারপর দেখো 33 নম্বর, ভিটেই ড্যাশ ঘর, ভিটেই, তাহলে এখানে এখানে দেখে নেবে ভিটেই, ভিটেই শব্দ কিন্তু তোমাদের এই পড়ার মধ্যে রয়েছে। তাহলে এখানে উত্তর হবে সি নম্বর, ভিটেই ভিটেই, তোমাদের সি সঠিক উত্তর হবে, ঠিক আছে? তারপরে চলো 34-এ কি বলছে দেখো, কথকের মা যে কলা গাছগুলিকে চিহ্নিত করেছেন সেগুলি যে কাজে কি বলছে লাগাবে, এক কথায় লাগবে, সেটি হচ্ছে দেখে নেবে কোশ্চেনে লেখা আছে কিন্তু ভেলা তৈরি করতে, দেখে নেবে ভেলা তৈরি করতে কিন্তু উত্তর তোমরা যদি প্যাসেজটা পড়ে থাকো অবশ্যই তোমরা কিন্তু দেখে থাকবে ভেলা তৈরিতে, অর্থাৎ সি হবে 34-এর সঠিক উত্তর। তারপরে দেখো 35 নম্বর, সকাল থেকে অবিশ্রাম বৃষ্টি ঝরছে একই তালে ঝরঝর ঝরঝর ঝমঝম, উদ্ধৃত অংশে ঝমঝম ঝরঝর আর ঝমঝম ব্যবহৃত সব যে ব্যবহৃত হয়েছে সেটি বৃষ্টির কি, বৃষ্টির কিসের শব্দ, অর্থাৎ এখানে হবে কিন্তু তীব্রতা, সি, অর্থাৎ 35-এর তোমাদের উত্তর হবে তীব্রতা বোঝাতে।
তারপর দেখো 36 নম্বর, 3 মাসের মতো জীবন ধারণের সব কিছু উপকরণ মজুত রাখতে হবে ঘরে। তো এখানে অধিকাংশতে কি হচ্ছে রাখতে হবে, নিচের যেটির উদাহরণ সেটি হবে তোমাদের যৌগিক ক্রিয়া, ঠিক আছে। 36-এর সি হবে তোমার যৌগিক ক্রিয়ার একটি উদাহরণ। তারপরে দেখো 37 নম্বর বলছে ব্যস্ততার সীমা নেই কারো, ব্যস্ততার বিপরীতার্থক এই শব্দটি হলো, ব্যস্ততা শব্দটির বিপরীত অর্থ কি হবে? ব্যস্ততা মানে জানো, ব্যস্ত সবসময় ব্যস্ত থাকে, আর তার বিপরীত হবে শ্রম বিমুখতা। ডি নম্বর সঠিক উত্তর 37-এর। তারপর 38-এরটা দেখো, দেখতে দেখতে সব ছাপিয়ে সবশেষে জল ওঠে এলো গৃহলক্ষ্মীর নিপুণ হাতে নিত্য লেপা সাদা মাটির আঙ্গিনায়। নিম্ন রেখাঙ্কিত পদটির অর্থ, অর্থাৎ নিম্ন রেখাঙ্কিত পদ আঙ্গিনায়, তা আঙ্গিনার কথাটির অর্থ কি? অর্থাৎ এটি হবে প্রাঙ্গণ। সি হচ্ছে সঠিক উত্তর হবে প্রাঙ্গণ। তারপর দেখো 39-এ দিয়েছে শুদ্ধ বানানটি লিখতে হবে। তো বইয়ের মধ্যে তোমরা দেখে নেবে মুহুর্মুহ শব্দটা কিন্তু এখানে একবার বানান করে দেওয়া আছে, তাহলে সঠিক উত্তর হবে বি, ঠিক আছে। আমি আর করছি না, তোমরা দেখে নেবে যে একটা পদ্যাংশ তুলে দেওয়া আছে, তোমরা অবশ্যই এটা পড়ে নিয়েছো, তাই তো, পড়ে অ্যান্সার করেছো, নাহলে আর একবার ভালো করে দেখে নেবে সঠিক উত্তর। আমি তবুও তোমাদেরকে শুধু উত্তরটা বলে দিচ্ছি। 40 নম্বরটা দেখো কি বলছে, শান্তিপ্রিয় মুহুর্মুহুর শ্মশানেতে এনেছিল আবহ সংবাদ, আবহ এর বিপরীতার্থক শব্দটি হলো, আবহ শব্দটির বিপরীত অর্থ কি? এটি উত্তর হবে শান্তি। ডি নম্বর সঠিক উত্তর হবে ডি, ঠিক আছে, ডি হবে শান্তি উত্তর। তারপরে 41 নম্বর, পদাতিক অশ্ব হস্তি রথ সমন্বিত সেনাবাহিনী হলো, এটি কি ধরনের? কত পদাতিক অশ্ব হস্তি আর রথ, এই দেখো চার বাহিনী আছে, অর্থাৎ চতুরঙ্গ, অর্থাৎ বি হবে সঠিক অ্যান্সার বি, ঠিক আছে। তারপরে কোশ্চেন দেখো, ছিলে তুমি ভারতের অমাময় স্পন্দহীন বিহল শ্মশানে, তুমি যে শব্দের যে ধরনের সর্বনাম, এটি কি ধরনের সর্বনাম? তুমি এই, এটা হচ্ছে ব্যতিক্রম কিন্তু, ঠিক আছে, এটা হচ্ছে বি, ব্যক্তিবাচক সর্বনাম হবে সঠিক উত্তর, এটা হচ্ছে ব্যক্তিবাচক সর্বনাম সঠিক অ্যান্সার হবে। তারপরে দেখো 43, উত্তাল উর্মির তালে বক্ষে তব লক্ষ কোটি পন্নক উৎসব, পন্নক এর অর্থ কি? পন্নক শব্দটির অর্থ সাধারণত বোঝায় সাপ, ঠিক আছে, তাহলে এখানে অর্থটির অর্থ হয়ে যাবে এ নম্বর অপশন ভুজঙ্গ, ভুজঙ্গ মানেও কিন্তু সাপ, তাহলে সেটি সঠিক উত্তর অ্যান্সার বোঝাচ্ছে। তারপরেরটা দেখো 44 নম্বর, গিরিতটে ভূমিগর্ভ ছায়াচ্ছন্ন উচ্ছ্বাস ছলে, উচ্ছ্বাস ছল মানে উচ্ছ্বাস উচ্ছল, এই বর্ণ বিশ্লেষণ করলে কি পাই? তো আমি সঠিক তোমাদের ভেঙে ডাইরেক্ট বলে দিচ্ছি না, ডাইরেক্ট উত্তর বলছি, তোমার এ নম্বরটা সঠিক উত্তর কিন্তু তোমাদের হবে, ঠিক আছে। এখানে দেখলে বুঝতে পারবে যে দন্তাস্বয়ের পরে অ আছে, যেখানে সেখানে দন্তাস্বয়ের পরে অ আছে, বাকি এটারও সঙ্গে সঙ্গে মিল ছিল, এখানে ভুল আছে, আর এখানে এটা ঠিক আছে, সঠিক উত্তর। তারপরে 45টা দেখে নাও। 45টা বলছে ভেঙেছিল ধুলি সৃষ্ট শঙ্কিতের শৃঙ্খলের দোর, শৃঙ্খল যার সন্ধিবদ্ধ রূপ, শৃঙ্খলকে সন্ধিবদ্ধ রূপ, শৃঙ্খল যার সন্ধিবদ্ধ, তাহলে সন্ধিবদ্ধ কার? অর্থাৎ শ্রম শ্রীমযুক্ত খল, সেটা হয়তো কিন্তু শৃঙ্খল, অর্থাৎ সি হচ্ছে সঠিক উত্তর, ঠিক আছে। তারপরে দেখো 46-এ, কোনো একটি পাঠ আলোচনায় শিক্ষক অথবা শিক্ষিকা অথবা শিক্ষক তৃষ্ণা শব্দের সমার্থক শব্দ হিসেবে নিচের যে শব্দটি লিখবেন না, মানে কোনটা লিখবেন না সেটি কি হবে? পিয়াসা কিন্তু তৃষ্ণা বোঝাই, উদন্না বোঝাই, তনুতর্ষ এটা তো বোঝায়, অর্থাৎ গ্রসন কথাটা বুঝাবেন না, এটা লিখবেন না, তৃষ্ণার শব্দের পরিবর্তন নয়, শব্দ সমার্থক শব্দ নয়। তারপরে লাস্ট কোশ্চেন যেটা, লাস্ট কোশ্চেন বলছি 47 নম্বর, দেখো নিচের গুচ্ছগুলির মধ্যে যেটির সব ধ্বনি অল্পপ্রাণ সেটি চিহ্নিত করুন। দেখো তোমরা জানো ক আর চ মানে প্রথম আর তৃতীয় হচ্ছে অল্পপ্রাণ, এখানে কিন্তু তোমাদের কোশ্চেনটা ভুল আছে, হ্যাঁ তোমরা একটু দেখে নেবে, তবুও আমার মনে হচ্ছে তোমরা কমেন্ট অবশ্যই জানাবে, ঠিক আছে। তোমাদের দেখা গেল এখানে তোমাদের সঠিক ধরতে সুবিধা হয়তো হয়ে যেতে পারে, হয়তো আমার ভুল হয়ে যেতেও পারে, তোমরা অবশ্যই জানবে। আমার এটা হিসাবে কোশ্চেনটা ভুল তোমাদের দিয়েছে। তারপরটা দেখো 48 নম্বর, চতুর্থ শ্রেণীতে শিক্ষার্থীদের সাহিত্য মূল্য উপলব্ধির ক্ষেত্রে নিম্নোক্ত যে পদ্ধতিটি আপনি গ্রহণ করবেন সেটি কিভাবে করবেন? দেখো সাহিত্য মূল্য উপলব্ধি করতে গেলে আমাদের কিন্তু কবিতার বিষয়বস্তুর অভিমুখ আলোচনা করতে হবে। একসঙ্গে আমি কিন্তু তোমাদের ডাইরেক্ট অ্যান্সার করে দিচ্ছি। তারপরেরটা দেখো 49-এ বলছে ধান সমেত খড়ের গাদাকে এক কথায় কি বলা হয়? সেটা হবে পালুই, ডি নম্বর। তারপর 50-এ দেখো চতুর্থ শ্রেণীতে বাংলা ব্যাকরণ পাঠ বিনিময়ের সময়ে একজন শিক্ষিকা অথবা শিক্ষক প্রথমে উদাহরণ দিলেন এবং তারপর তার উপর আলোচনা করলেন, মানে প্রথমে উদাহরণ দিলেন তারপরে আলোচনা করলেন। সর্বশেষে তিনি ছাত্রদের সহযোগিতায় সংজ্ঞার্থ গঠন করলেন। এক্ষেত্রে তিনি যে পদ্ধতি ব্যবহার করলেন সেটি হচ্ছে প্রথমে কি বলেন উদাহরণ দিলেন, তারপরে সেটা হচ্ছে আরোহী পদ্ধতিতে সেটা আলোচনা করা হয়, ঠিক আছে, সেটা হচ্ছে আরোহী পদ্ধতি হবে তোমাদের বি অপশন সঠিক উত্তর। তারপরে দেখো এখন নম্বর কি বলছে, LAD ল্যাড এর সম্পূর্ণ কি হবে? ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইসটা তোমার সঠিক উত্তর, অর্থাৎ সি তোমাদের কিন্তু সঠিক উত্তর হবে। তারপরে 52 নম্বরটা দেখে নাও, নিচের কোনটি সকাল শব্দের সমার্থক শব্দ নয়? সকাল শব্দের কিন্তু সমার্থক নয়, তাহলে সমার্থক শব্দ নয় কোনটি? দেখো প্রভাত মানে সকাল, বিহার মানে সকাল, ফজর মানেও সকাল, অর্থাৎ ত্রিজামাটা তোমার সঠিক অ্যান্সার, এটি রাত্রি বোঝায়, অর্থাৎ এটাই হবে না, এটা সঠিক। অর্থাৎ তারপরে 53 দেখো, নিচের যেটি মৌলিক স্বরধ্বনি নয় সেটি চিহ্নিত করো। মৌলিক স্বরধ্বনি নয় কোনটি? মৌলিক স্বরধ্বনি নয় দেখো হ্রস্বই এ এ এগুলো হচ্ছে মৌলিক স্বরধ্বনি, তাহলে নয় হচ্ছে হ্রস্ব, হ্রস্বটা হচ্ছে দীর্ঘ, অর্থাৎ দীর্ঘ হচ্ছে মৌলিক স্বরধ্বনি নয়। তারপরে 54 নম্বর দেখো, যা বলা হবে এটিকে এক কথায় প্রকাশ করলে কি হবে? অর্থাৎ সেটা হচ্ছে এক কথায় বলেছি বক্ষমান, অর্থাৎ সি নম্বর, 54 সিটা সঠিক উত্তর হবে। তারপরে দেখো 55টায় কি বলছে, একজন বাঙালি চেন্নাইয়ে 6 মাস থাকলেন এবং সর্বত্র তামিল ভাষা শুনলেন, এরপর তামিল বর্ণমালার সঙ্গে পরিচয় না ঘটলেও তিনি তামিল বুঝতে ও বলতে পারলেন। তার এই তামিল ভাষা শিক্ষাকে আমরা বলবো, তাহলে কি বলবো? আমি তোমাদেরকে বলছি আমার সম্ভাব্য উত্তর হচ্ছে অ্যাকুইজিশন। তোমাদের কি হচ্ছে অবশ্যই কিন্তু আমার কমেন্টে এটা জানাবে, ঠিক আছে। তারপরে দেখো 56 নম্বর, দলগত শিক্ষণের জন্য দল গঠনের ক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গি হবে কেমন হবে? দলগত শিক্ষণ একসঙ্গে শেখাতে গেলে মানে শিক্ষক হিসেবে দৃষ্টিভঙ্গি কী হতে হবে? অর্থাৎ সব ভালো ছাত্রছাত্রীকে একসঙ্গে দলে রাখা হবে না, হবে না। সব পিছিয়ে পড়া ছাত্রকে রাখলেও হবে না। এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রী মিশ্রণের দল গঠন করা, হ্যাঁ এটির দরকার আছেই। তার সঙ্গে দেখো এগিয়ে থাকা এবং পিছিয়ে পড়া ছাত্রছাত্রী সামঞ্জস্যপূর্ণ মিশ্রণে দল গঠন করতে হবে। সামঞ্জস্যপূর্ণ কথাটা উল্লেখ আছে, ওই জন্য কিন্তু আমরা ডিটাকে সঠিক অ্যান্সার হিসেবে দিতে পারি, সম্ভাব্য অ্যান্সার, ঠিক আছে। 56। তারপরে 57 দেখো, চতুর্থ শ্রেণীতে বাংলা বানান শেখানোর সর্বোত্তম পদ্ধতিটি হলো শিক্ষার্থীদের, সেটা কি হচ্ছে চতুর্থ শ্রেণী মানে প্রাইমারিতে যে বানান শেখানোর পদ্ধতিটি কি, সেটি হচ্ছে দেখো বানান মুখস্থ করানো হবে, না শুদ্ধ বানান লিখতে শেখাতে হবে, শুদ্ধ বাংলা ভাষা পড়ার অভ্যাস গড়ে তুলতে হবে, না শুদ্ধ বাংলা ভাষা পড়া এবং লেখার অভ্যাস করতে হবে। অর্থাৎ ডি হচ্ছে সঠিক অ্যান্সার, শুদ্ধ বাংলা ভাষা পড়তে হবে, সঙ্গে লেখার অভ্যাসও করাতে হবে, ঠিক আছে। 57 নম্বর। 58 নম্বর কি বলছে দেখো, পৃথিবী শব্দটির বর্ণবিশ্লেষণ করলে শূন্যস্থানে যে বর্ণটি বসবে সেটি কি হবে? শূন্যস্থানে পৃথিবী বানানো হচ্ছে পয়, তারপর রি, রি অর্থাৎ র কিন্তু নয়, র মানে কি রি হবে না, হ্যাঁ ঠিক আছে, অর্থাৎ হস্য রি, হস্য রি, ডি হচ্ছে সঠিক অ্যান্সার, রি, হস্যরিতে রি হয়।
চিহ্ন, ঠিক আছে। তারপরে দেখো 59 কি বলছে, নিচের সঠিক জোটটি পছন্দ করুন। নিচের সঠিক জোটটি কোনটি পছন্দ করতে হবে, অর্থাৎ আপন মানে নিচ, আপন মানে দোকান, এই সরিয়া পোয়া দন্তান্ন আপন মানে নিচ হয়, ঠিক আছে, সরিয়া পোয়া মধ্যাহ্ন আপন মানে দোকান, এই কথাটা কিন্তু ঠিক আছে, মানে সঠিক যেটা পছন্দ করতে বলছে। বাকিগুলো দেখো, বান মানে স্বর, বান মানে বন্যা, এটা একটু ভুল আছে। তারপরে দেখো উল্টাপাল্টা এক কথা দেওয়া আছে, এগুলোও ভুল আছে, কাঁচা জলে ধুয়ে দেওয়া, অর্থাৎ এটি হচ্ছে আমার সঠিক উত্তর, আমি পেয়ে গেছি যখন এ, তাহলে 59-এর এটাই সঠিক উত্তর, ঠিক আছে। তারপর দেখো 60 নম্বরে মকর আর মগর, এখানে ক থেকে গ, তাহলে ঠিক আছে, তাহলে এটা কি হচ্ছে ঘষি ভবন, ঘষি ভবনের উদাহরণ বি সঠিক অ্যান্সার। তো এই ছিল তোমাদের বাংলা সম্পূর্ণ অ্যান্সার, বাকিগুলো কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে। অবশ্যই আমার হয়তো কোনো কারণে কোথাও হয়তো মিস্টেক হয়ে যেতে পারে, অবশ্যই তোমরা সেটি কমেন্টে জানাবে, ঠিক আছে। হয়তো কোনো অ্যান্সারটা আমার দেওয়াতে হয়তো ভুল হয়ে যেতেও পারে, ভুল।